মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। সময় এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সময়ের কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার শ্রেণীর মানুষ ব্যতীত সকলেই ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। দুনিয়ার জমিনে যত মানুষ দেখেন সবাই ক্ষতির মধ্যে আছে। আসমানের মালিক বলেন, চার গুণ বিশিষ্ট মানুষ ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কয় গুণ বিশিষ্ট? চার গুণ বিশিষ্ট মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। আসমানের মালিক বলেন, এক নম্বর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর কি? এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান এমন একটা ধন সম্পদ, এমন একটা দামি দৌলত। এজন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, নবীজি বলেন, যার ভিতরে ঈমান আছে সে একদিন না একদিন জান্নাতে যাবে, আর যার ভিতরে ঈমান নাই সে কোনোদিন জান্নাতে যাবে না। এ মুসলমান, এই জন্যই তো যদি কোনো মুমিন, কোনো মুসলমান বান্দা গুনাহ করে, তাহলে এই গুনার নির্দিষ্ট একটা শাস্তি রয়েছে। এই শাস্তি পাওয়ার পরে সে কোনো না কোনো একদিন জান্নাতে যাবে। কিন্তু কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু এরা কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলে, আল্লাহর পয়গম্বর বলেন, কালিমা এমন একটা পবিত্র বাক্য, যেই বাক্য তেলাওয়াত করলে, যেই বাক্য পড়লে কোন মুসলমান যদি এই কালিমা তয়্যিবা পড়ে, তাহলে তার অন্তরে আল্লাহ তাআলা নূর সৃষ্টি করে দিবেন। এজন্য ঈমান আনো, ঈমান এমন একটা সম্পদ। এ মুসলমান, ঈমান যার ভিতরে আছে সে হালাওয়াতাল ঈমান, কালিমা তয়্যিবা যে বেশি বেশি করে পড়বে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে কোন মুসলমান, কোন মুমিন যদি এই দুনিয়ার জমিনে কালিমা তয়্যিবা বেশি বেশি করে পাঠ করে, তার ইন্তেকাল হইতে দেরি হবে, কিন্তু তার কবর নুরানিত হইতে দেরি হবে না। এজন্য আসমানের মালিক বলেন, এ মুসলমান, ঈমান যার ভিতরে আছে, এক নম্বর ঈমান, সেই মুসলমান ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। দুই নম্বরে আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলুস সালিহাত। দুই নম্বরে আল্লাহ পাক বলেন, নেক আমল, যার বেশি যত নেক আমল হবে, আল্লাহর আদালতে তার মর্তবা তত বেশি হবে। এ মুসলমান, আপনি ঈমান এনেছেন, এক নম্বর শর্ত হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। আমলে সালেহ করেন, আমলে সালেহ যত বেশি হবে, আপনার মর্যাদা, আপনার মান, আপনার শান আল্লাহর আদালতে তত বেশি হবে। এজন্যই তো আসমানের মালিক বলেন দুই নম্বরে ঈমান। এই দুই গুণ যার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছেন, এই দুই গুণ যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। ও মুসলমান, খেয়াল করে শুনবেন না বাবা। তিন নম্বরে আসমানের মালিক বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের আহ্বান করে, সত্যের ওসিয়ত করে, এ মুসলমান, যারা হকের দিকে ডাকে, এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। ও পয়গম্বর বলে দেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, উদউ ইলা সাবিলি রাব্বিকা, যারা তোমার রবের রাস্তার দিকে ডাকে, বিল মাউইযাতিল হাসানা, সুন্দর সুন্দর ওয়াজের মাধ্যমে, এরা আল্লাহ তাআলার নিকটে অনেক দামি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল হিকমা, হিকমা দ্বারা যারা মানুষদেরকে আল্লাহর রাস্তায় ডাকে, এ মুসলমান, হিকমতের সাথে আল্লাহ তাআলার বান্দাদের আল্লাহর রাস্তায় ডাকে। এ মুসলমান ভাই, তুমি কেন নামাজ পড়ো না? নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ফরজ বিধান, তোমরা নামাজ আদায় করো। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করো, যাকাত প্রদান যদি তুমি নামাজ কায়েম করতে পারো, তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। নামাজকে যারা মাইনাস করে দিয়েছে, নামাজ যারা পড়ে না, এখন অনেক মুসলমান, দুর্ভাগ্য মুসলমান আছে, তাদেরকে যদি বলা হয়, এ মুসলমান কেন নামাজ পড়ো না? বলে হুজুর সময় পাই না। এ ভাই, তুমি এখন সময় পাইতেছো না, তাহলে তুমি কবে সময় পাইবা? না জানি কবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জানটা কবজ করে নিয়ে যায়। এ মুসলমানের জন্য সময় থাকতে সময় হেফাজত করা। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে আহ্বান করে, যারা সত্যের দিকে ওসিয়ত করে। 4 নম্বর বলেন ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের যারা ওসিয়ত করে। এ মুসলমান, একটা বিপদের মধ্যে আপনি পড়েছেন, আপনার অনেক কষ্ট, অনেক বালা মুসিবতের মধ্যে আপনি পড়েছেন। এজন্য আসমানের মালিক বলেন, যারা ধৈর্যের ওসিয়ত করে, যারা ধৈর্য ধারণ করে। এজন্য তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ইসতাঈনু, তোমরা সাহায্য তলব করো, সাহায্য অন্বেষণ করো, বিস-সালাহ, বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাই, আসমানের মালিক সব কিছু আমাদের পূরণ করে দিবেন। এ মুসলমান, আজ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, হাদিস থেকে দূরে সরে গেছি, মনে করেছি টাকার মধ্যে মনে হয় না জানি কত শান্তি। না মুসলমান, টাকার ভিতরে সফলতা নাই, বাড়ি ঘরের মধ্যে সফলতা নাই, গাড়ির ভিতরে সফলতা নাই। দুনিয়ার আপনি বিজনেস করে কোটিপতি হয়েছেন, এর ভিতরে মনে করেছেন সফলতা। না না মুসলমান, এর ভিতরে সফলতা নয়। আসমানের মালিক কোরআনের ভিতরে স্পষ্ট ভাবে বলে দিয়েছেন, যদি তোমরা ঈমান আনো, যদি নেক আমল করো, তাহলেই তোমরা সফল কাম হইবা। আর যদি আমাকে মাইনাস করে আমার রাসূলকে মাইনাস করে যদি তোমরা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করো, তাহলে জানিয়ে রাখো তোমরা সফল কাম তো হবেই না, হবেই না, বরং তোমরা দুনিয়াতে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, আখিরাতে তো ক্ষতিগ্রস্ত হবেই হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ বান্দা সাবধান, দুনিয়ার জমিনে তোমাকে স্বল্প সময় দেওয়া হয়েছে, স্বল্প সময়, এই স্বল্প সময়ের জিন্দেগি যদি আমরা বানাইতে পারি, মরতে দেরি হবে, জান্নাত পাইতে দেরি হবে না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের পয়গম্বর যা নিয়ে আবির্ভাব হয়েছেন সেগুলো তোমরা পালন করো। এ মুসলমান, ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য ধারণ করতে হবে। বালা মুসিবত আসছে, বালা মুসিবতে ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ধৈর্য হারা হবে না। কি হারা হবে না? ধৈর্য হারা হবে না, সবর করো। যেই আসমানের মালিক আমাদের বালা মুসিবতের মধ্যে ফেলেছেন, সেই আসমানের মালিক আমাদেরকে আবার উদ্ধার করবেন। এ মুসলমান, এই চারটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ তাআলা বলে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যার ভিতরে ঈমান আছে, ঈমান, সে ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। দুই নম্বর হলো নেক আমল, যে বেশি বেশি করে নেক আমল করে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে আহ্বান করে, সত্যের ওসিয়ত করে, মানুষদেরকে হকের পথে আহ্বান করে, এই শ্রেণীর মানুষও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। চার নম্বর আসমানের মালিক বলেন, যারা ধৈর্যের ব্যাপারে মানুষদেরকে ওসিয়ত করে, এই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, আমার হায়াতের মালিক, মৌতের মালিক আল্লাহ, ও আল্লাহ আমারে চারটা গুণ দান করেন আল্লাহ, আয় আল্লাহ আমাকে চারটা গুণ দান করেন। মালিকের কাছে সাহায্য চাওয়া, মালিক তো এমন, মালিকের কাছে সাহায্য চাইতে দেরি হয়, কিন্তু মালিকের দিতে দেরি হয় না। কিন্তু মুসলমান বড় আফসোসের বিষয়, আসমানের মালিকের কাছে আমরা চাইতে পারি না। আসমানের মালিকের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি, তাহলে আসমানের মালিক আমাদেরকে দিয়ে দিবেন। সাহাবায়ে কেরামের ইতিহাস খুলে দেখুন, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরাম যখন বালা মুসিবতের মধ্যে পড়তেন, এমন বিপদ, এমন বিপদ, এমন বিপদের সময় সাহাবায়ে কেরামদের জবান থেকে বের হয়ে গেছে, মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা الرسول والذين آمنوا معه والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। সাহাবায়ে কেরাম যখন কোনো সাহাবায়ে কেরামদেরকে কোনো বালা মুসিবত, কোনো দুঃখ দুর্দশা তাদেরকে আগ্রাসন করে ফেলতো, তাদেরকে স্পর্শ করে ফেলতো, এ মুসলমান, সাহাবায়ে কেরাম বলতেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ও সাহাবীরা, তোমরা ব্যতিব্যস্ত হও না, আল্লাহর সাহায্য অতি নিকটে। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানকে স্বল্প সময়ের জন্য পরীক্ষা করেন, যেমনই ভাবে সাহাবায়ে কেরামকে পরীক্ষা করেছিলেন। এ মুসলমান, এর জন্য বিপদে ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখা চাই।